নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের সকলকে স্বাগতম জানাই আমাদের মেডিসিন বাংলা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো এই টিক্সিলিক্স জি সিরাপটি মূলত কোন কোন উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, এটি শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, এটি শিশু বাচ্চাদের খাওয়ানোর সঠিক নিয়ম কি হয়ে থাকে ও এটি কত বয়সের পর থেকে শিশু বাচ্চাদের খাওয়ানো যেতে পারে এবং এই টিক্সিলিক্স জি সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া কি হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে, সমস্ত কিছু জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আমরা আশা করছি আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে টিক্সিলিক্স জি সিরাপ সম্পর্কিত বিষয়ে একটি সম্পূর্ণ ও সঠিক ধারণা পেয়ে যাবেন, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, আমাদের ভিডিওর শুরুতেই মনে রাখতে হবে যে যে কোনো ওষুধই জীবনদায়ী, তাই ওষুধের এক্সপায়ারি ডেট দেখে নিয়ে ও অবশ্যই ডাক্তারবাবুর নির্দেশ মেনে আমাদের ওষুধগুলি ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই টিক্সিলিক্স জি সিরাপটি Abbott health care private limited company তৈরি করে থাকে। এই টিক্সিলিক্স জি সিরাপটি সিক্সটি এম এল এর একটি শিশি হয়ে থাকে, যার আনুমানিক দাম নব্বই টাকা থেকে একশো টাকার মধ্যে। তবে এই টিক্সিলিক্স জি সিরাপটি আপনারা ডিসকাউন্টে পেয়ে গেলে এমআরপি থেকে কিছু টাকা কমে পেয়ে যাবেন। বন্ধুরা, এই টিক্সিলিক্স জি সিরাপটি বাজারে প্রায় সমস্ত ছোট ও বড় খুচরো মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। বন্ধুরা, এই টিক্সিলিক্স জি সিরাপটি মূলত একটি উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, সেটি হলো glycerol I P zero point seventy five M L, যা ব্যবহার করা হয়েছে প্রত্যেক ফাইভ এম এল এ এই সিক্সটি এম এল এর টিক্সিলিক্স জি সিরাপটিতে। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আছেন তারা আমাদের মেডিসিন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আরো এই ধরনের শিশু বাচ্চাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কিত বিষয়ে বাংলায় নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত পেতে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই টিক্সিলিক্স জি সিরাপের কাজ কি হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে। বন্ধুরা, এই টিক্সিলিক্স জি সিরাপটি সাধারণত ডাক্তারবাবুরা দুই বছর বয়সে শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় চার থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের ড্রাই কফ সিরাপ অথবা শুকনো কাশি সিরাপ হিসেবে ব্যবহার হয়ে থাকে, যা শিশু বাচ্চাদের ক্ষেত্রে প্রচন্ড পরিমাণে কাশি, কাশতে কাশতে কফের কারণে শিশু বাচ্চাদের বমি হয়ে যাওয়া, গলায় ও বুকে কফ জমে থাকা ও কাশতে কাশতে হাঁপানি হয়ে যাওয়া, রাতে ঘুমানোর সময় কাশির কারণে শ্বাসকষ্ট হওয়া এবং গলা খুসখুস করে শিশু বাচ্চাদের অনবরত কাশি হয়ে থাকা, এর মতো লক্ষণ শিশু বাচ্চাদের মধ্যে দেখতে পাওয়া গেলে ডাক্তারবাবুরা এই টিক্সিলিক্স জি সিরাপটি শিশু বাচ্চাদের খাওয়ানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে শিশু বাচ্চাদের শারীরিক ওজনের উপর ভিত্তি করে। এবং ডাক্তারবাবুরা তাদের নিজস্ব অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে শিশু বাচ্চাদের আরো বিভিন্ন ক্ষেত্রে শারীরিক উপশম পেতে এই টিক্সিলিক্স জি সিরাপটি শিশু বাচ্চাদের খাওয়ানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে। বন্ধুরা, আপনাদের যদি এখনো পর্যন্ত আমাদের ভিডিওটি কোনোরকম ভাবে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও আপনাদের একটি মূল্যবান কমেন্ট করে আমাদের উৎসাহিত করুন, যাতে আমরা আরো এই ধরনের ভিডিও তৈরি করে আপনাদের মাঝে তুলে ধরতে পারি।
বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই টিক্সিলিক্স জি সিরাপের খাবার নিয়ম কি হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে। এই টিক্সিলিক্স জি সিরাপটি খাবার নিয়ম সাধারণত ডাক্তারবাবুরা দুই বছর বয়সের শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় চার থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের প্রত্যেক দুই থেকে তিন কেজি ওজনে ওয়ান এম এল করে দিনে দুইবার থেকে তিনবার করে খাবার পরে খাওয়ানোর জন্য ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে। এবং এই টিক্সিলিক্স জি সিরাপটি ডাক্তারবাবুরা শিশু বাচ্চাদের সাত দিন থেকে দশ দিন পর্যন্ত খাওয়ানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই টিক্সিলিক্স জি সিরাপটি খাবার ফলে শিশু বাচ্চাদের মধ্যে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এই টিক্সিলিক্স জি সিরাপটি খাবার ফলে কিছু কিছু শিশু বাচ্চার মধ্যে ছোট ছোট কিছু কিছু ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। সেগুলি হলো বমি বমি ভাব হওয়া, শারীরিক ক্লান্তি ও হাতে পায়ে কাঁপুনি হওয়া এবং ডায়রিয়ার মতো লক্ষণ দেখতে পাওয়া যেতে পারে। যদি এই টিক্সিলিক্স জি সিরাপটি খাওয়ানোর পর শিশু বাচ্চাদের মধ্যে এই ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখতে পাওয়া যায়, সেক্ষেত্রে এই টিক্সিলিক্স জি সিরাপটি বন্ধ রেখে আপনাদের নিকটবর্তী শিশু ডাক্তারের কাছে গিয়ে শীঘ্রই পরামর্শ গ্রহণ করুন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এটাই ছিল টিক্সিলিক্স জি সিরাপ সম্পর্কিত বিষয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, শিশু বাচ্চাদের সুস্থ রাখুন আর সাথে আপনারাও সচেতন থাকুন এবং ভিডিওগুলো প্রয়োজনীয় বন্ধুদের কাছে শেয়ার করুন। ধন্যবাদ।